এইটা আমার কোনো ব্যাপার নয়, এটা দলনেত্রীর ব্যাপার এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ব্যাপার। দলে কাকে দেবেন আর কাকে দল থেকে বের করা হবে সেটা সর্বোচ্চ নেত্রী এবং আমাদের অভিষেক ব্যানার্জি তারা সিদ্ধান্ত নেবেন। তারা যেটা ভালো মনে করেন সেটা করুন, সেখানে আমাদের কিছু বলার নেই।
রাতারাতি অনেক জায়গাতে দেখা যাচ্ছে পঞ্চায়েত বদলে যাচ্ছে, আপনাদের দলে চলে আসছে।
সেটা আমরা বলেছি যে যারা সমাজের ভালো লোক, যাদের সঙ্গে মানুষ আছে, যারা সমাজে মানুষের সঙ্গে মিশে কাজ করে, তাদেরকে আমরা দলে গ্রহণ করব। কিন্তু যারা তোলাবাজ, যারা সমাজে মানুষের মধ্যে ভীতি সঞ্চার করে, মানুষকে ভয় দেখায় এবং যারা ধর্মের নামে গুন্ডামি করে, তাদেরকে আমরা আমাদের তৃণমূল কংগ্রেসে স্থান দেব।
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে ভোট পরবর্তী হিংসায় তাদের বহু কর্মী ঘর ছাড়া রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিকে দলের সমস্ত স্তরের নেতাদের ভদ্র নম্র হতে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়।
100 বার আমরা বলেছি, কিন্তু আপনাদের হয়তো জানা আছে যে 2019-এ নিশীথ প্রামাণিক জয়ী হওয়ার পর গোটা কুচবিহার জেলা জুড়ে যে সন্ত্রাস হয়েছে, সেই সন্ত্রাস থেকে আমি নিজে বিধায়ক হিসাবে রেহাই পাইনি। আমারও বাড়ি ভাঙচুর করা হয়েছিল, আমি 3 মাস বাড়িতে থাকতে পারিনি। এই যে অত্যাচার, সেটা কুচবিহারের মানুষ এবার তার থেকে মুক্তি পেয়েছে। কুচবিহারে কোনো অশান্তি হয়নি, মানুষ সুস্থভাবে স্বাভাবিকভাবে তারা বসবাস করছে। কোথাও কোনো গণ্ডগোলে যেটুক করছে সেটা বিজেপি নিজেরা করছে। তারা হেরে গেছে বলে নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে তারা মারামারি করছে, কেন ফল তাদের খারাপ হলো সেই নিয়ে। আমাদের তৃণমূল কংগ্রেস এর সঙ্গে যুক্ত নয়।
কোচবিহারের জন্য আলাদা কোনো পরিকল্পনা আছে?
অবশ্যই আমরা শপথ গ্রহণ করি, তারপরে দিল্লি থেকে ফিরে এসে জননেত্রীর সঙ্গে, আমাদের সাধারণ সম্পাদক তার সঙ্গে কথা বলে কুচবিহারের উন্নয়নটাকে আরও কী করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। বিগত 5 বছর যেটা আমরা দিল্লির থেকে কেন্দ্রীয় কোনো উন্নয়ন আমরা সেখানে পাইনি, সেটা আগামী দিনে করার আমরা চেষ্টা করব।